তো সবাই কেমন আছেন? একদম পুরো দেখতেই পাচ্ছেন নতুন আর একটা রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বাই the way, আমি মনোজ, আর আপনারা দেখছেন মনোজের রান্নাঘর। আর আজকের রেসিপি গিলে মেটে আর গলা একদম কীভাবে কষা কষাভাবে কম খরচায় রান্না করতে পার খুব কম সময়ের মধ্যে, তো সেটা আপনাদেরকে দেখাবো। তার আগে আপনারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিন। তো সবার প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম গলা মিটে, আর ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো। এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল একদম পুরো পরিমাণ মতন। আর সর্ষের তেল খুব বেশি দেওয়ার দরকার নেই, কারণ চর্বি আছে, তাই চর্বিটা ছাড়বে। তো এবার এখানে আমি দিয়ে দিয়েছি, আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছিলাম, তো সেই পেঁয়াজ কুচনো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা তিনটে, টমেটো একটা, আর তিনটে শুকনো লঙ্কা। সবগুলোকে ভালো করে মেখে নেব। তো আপনারা দেখতে পেলেন আমি এখানে কিন্তু আদা রসুনটা ব্যবহার করিনি এখনও, কারণ আদা রসুনটা একটু পরে ব্যবহার করব, আপনারা দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এখানে এক চামচ টক দই আর দু চামচ মতন আদা রসুনের পেস্ট এবার আমি দিয়ে দিয়েছি। তো এবার সেটাকে দেওয়ার পর এবার ভালো করে সুন্দর করে এটাকে ম্যারিনেশন করে নেব আবার একবার ভালো করে। তারপর এটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো ততক্ষণ। আর এবার কড়াইটা বসিয়ে দেবো, দেখতে পাবেন। চলুন, এই যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই বসানো হয়ে গেছে। আর অল্প সামান্য তেল দিয়েছি, কারণ আমি আগেই তেল ব্যবহার করে নিয়েছি, তো তেলটা অল্প একদম সামান্য দিয়েছি। তো এখানে সেই কী জন্য দিয়েছি সেটা বলে দিচ্ছি। এই যে দেখুন, তেজপাতাটা ফোড়ন দিলাম। তেজপাতাটা ফোড়ন দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই তেলের মধ্যেই অল্প একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা খুব সুন্দর আসে তেলের মধ্যে ভেজে নিলে। এবার চিকেনটা ম্যারিনেশন করাটা দিয়ে দিলাম আমি, একদম পুরো চিকেনের যে গিলে মেটে গলা সব একবারে দিয়েছিল সেগুলোকে দিয়ে দিলাম ভালো করে সুন্দর করে। এবার এটাকে এক মিনিটের মতন কষতে হবে, বেশি কষলে হবে না, এক মিনিট মতন কষা হয়ে যাবে। এই যে দেখুন, এরকমভাবে এক মিনিট মতন কষে নেওয়ার পর এটাকে আমি একদম লো হিটে সাত মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো, আর গ্যাসের ফ্লেমটা একদম লো। তো সাত মিনিট পর আমি চলে এসেছি। এই যে দেখুন কত সুন্দর, আর ভাব জল পুরো একদম পুরো জল ভর্তি হয়ে গেছে। আমি এখানে কোনো রকম জল ব্যবহার করিনি। সব থেকে বড় কথা হচ্ছে কোনো রকম জল এখানে ব্যবহার করতে আপনাকে হবেও না, যে জলটা বেরোবে সেই জলের মধ্যেই এইটা রান্না হয়ে যাবে। আর যে গলাগুলো আছে বা মেটে তো এমনি সেদ্ধ হয়ে যাবে। দেখুন একদম পুরো এইভাবে। এবার আস্তে আস্তে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে আপনাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, যাতে জলটা পুরো শুকিয়ে যায়, কারণ এটা কষা কষা হবে। আপনারা যারা যদি ঝোল করতে চান তো এই সময় জল দিয়ে একবার ফুটিয়ে নিতে পারেন, কিন্তু আমি এটাকে পুরো ড্রাই ড্রাই কষা কষা করব। এই যে দেখতে পাচ্ছেন পুরো ড্রাই কষা কষা হয়ে গেছে, সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে। আর গ্যাসের ফ্লেমটা আমি এখানে একদম কমিয়ে দিয়েছি আর একদম বন্ধ করে দিয়ে এবার দেখুন প্লেটে সার্ভ করে দিচ্ছি, তুলে নিচ্ছি পুরোটা। কত সুন্দর একদম পুরো কত সুন্দর কষা কষা হয়েছে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিও একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অতি অবশ্যই ভিডিওগুলো বেশি বেশি করে একটু শেয়ার করবেন। আর আপনাদের একটা লাইক অনেক কিছু আমাকে শিখিয়ে দিয়ে যায়। আর আপনারা কমেন্টে অবশ্যই আপনাদের মতামত জানাবেন ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। তো চলুন দেখা হচ্ছে এরকমই নেক্সট আর একটা কোনো ভালো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।